হ্যালো ভিউয়ার্স সকল, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। ও যেন আমি ভিডিও বানাই আর আমি তো জানি মানে একটা ভিউ যাইতো নাই, ফলোয়ার্সও বাড়িতা নাই, ইউটিউবও ডাললে সাবস্ক্রাইবারও বাড়িতা নাই, কারণ তোমাদের টাটা পড়ে যাব তোমাদের আঙ্গুলো, বুঝছো নি? অত সুন্দর সুন্দর করে তোমাদের পয়সা লাগে না একটা কমেন্ট একটা রিপ্লাই করতে, একটা শেয়ার মারতে সময়, হ্যাঁ ভিডিও দেখতে। আস্তা দিন মোবাইল লইয়া বই গেলায় আর বাজে বক্কা ভিডিও বেডিং তোর দেখলায়, খালি কাপড় তোলা মারি দেখানি ভিডিও, লেন্টা ভিডিও, অফিস দান্দা। বাড়ি ঘরের মা বই না আসেন ওটা খেয়াল রাখিও, বুঝছো নি? বালা ভিডিও যেটা জীবনে তোমাদের ফুড়িনতে দেখাইতে পারত না ঘুরিয়া ফিরিয়া, ওটা আমরা ফ্রি ভাবে তোমাদের দেখাইমু, যেটা দেখা জীবনে আইসো না ওটা দেখা ফ্রি ভাবে দেখাইমু। হায়দ্রাবাদের শহরের সিটি বর্তমানে দেখতে পারদায়, এটা হইল গিয়ে আউটার রিং রোড। ও হায়দ্রাবাদের পুরা সাইডে দিয়ে আউটার রিং রোড আছে। ইলা সুবিধা একমাত্র এই হায়দ্রাবাদও আছে আর দিল্লিত আছে, বুঝছো নি? আর ইলা আমার জানা মতো সিটি নাই, ও সিটিটা আমি দেখছি এর লাগে কই। আর সিটির পুরা সাইডে দিয়ে আউটার রিং রোড আছে। আর ও দেখো সিটি, আর সিটির সাইডও সাইডে গুল করে তুমি মেফো দেখো, দেখবা আউটার রিং রোড। এর কারণ হইল গিয়া হায়দ্রাবাদ থেকে, বুঝছো নি, যেত বারা গাড়ি আয় যেন, চাহে বেঙ্গলোর থেকে হাইবে আইয়া আইছে, চাহে মুম্বাই থেকে আইছে, হ্যাঁ চাহে হো ওরাঙ্গাল থেকে যায় হো চেন্নাই থেকে যায়, আলাদা আলাদা রোড আছে। তো হায়দ্রাবাদ সিটির ভিতরে তুমি তার রোড আছে, নাগপুরের রোড আছে, দিল্লির রোড আছে, হ্যাঁ। তো হায়দ্রাবাদের সিটিতে আইলে এমনিও সিটির জাম, কারে বারে পুরো জাম, যদি বারোই বার আর খাম নাই, এক দশ দিনের লাগি দম লোয়া লাগবো, বুঝছো নি? ও এর লাগে এই আউটার রিং রোডটা বানাইছে, বড় ফেসিলিটি করছে, বড় গাড়ি আর সিটির ভিতরে ঢুকা লাগে না, নয়টির পরে ঢুকতে পারবো, নয়টির সময় ঢুকতে পারতো না, মানে সিটির ভিতরে কোনো কাজ কাম হইলে বড় গাড়ির। আর এমনিও তুমি অন্তত মনে করো এখন বেঙ্গলোর থেকে আর আইয়া তুমি নাগপুর যাইতাই, আউটার রিং রোড হইয়া বেঙ্গলোর থেকে ষোলো নম্বরে উঠলাই, ছয় নম্বরের দিন আমি গেলাম নাগপুর রোড, বুঝছো নি? ও ওলা সুবিধা আছে। তুমি মুম্বাই যেতাই আইলাই, তুমি ষোলো নম্বরে দিয়ে উঠিলাই, তুমি তিন নম্বরের দিন আমি গেলাই, বুঝছো নি? তো ওলা সুবিধা আছে। তুমি ওলা আলাদা আলাদা জায়গা যেতে পারবা, আউটার রিং রোড যেমন সুবিধা, নাম্বারও জায়গা আছে, ঢুকবারও জায়গা আছে। কিন্তু সবটা সুন্দর ভিউ দেখা যায় রায়পুর ভিডিও টাটা করি দিব, কিন্তু তুমি তাই আমার সাপোর্ট করতে না, দয়া করে টাটা করিস তো না, পয়সা লাগতো না। ভিডিওকু দুই তিন মিনিট পারলে সময় দিয়া দেখিও, আর পারলে একটা শেয়ার করিও। একটা শেয়ার করতে সময় তোমাদের মোটেও টাটা পড়তো না, বারবার হইয়া টাটা পড়বো এসে। তুমি তাই রাইত আস্তা রাইত তুমি তাই খালি বেডিং তোর বুঝছো নি? বেটিন্তর বাদ বাদ ভিডিও দেখো, আর সকালে ঘুম থেকে উঠবার ইচ্ছা করে না। দয়া করি, বুঝছো নি, ওটা বাদ দেও। আমারও আপন মানুষ বেজান আছেন, শুনলে খারাপ পাইবা, কিন্তু এটা জ্বালাই মাতি আর, বুঝছো নি? অত বালা বালা জাগা যেটা বাড়িত বইয়া দেখতে পারতায়। ঠান্ডার দিন এখন পড়ছে, বাড়িত বালা বুধ পাই আর আসাম বাড়িত খাতার সিবাত বইয়া বইয়া ওটা জায়গা দেখতে পারবা। হে তুমি যেন আমারে সাপোর্ট করতাই না, বুঝছো নি? কত সুন্দর করে রোড দেখাই আর কত সুন্দর করে লাইটিং সকলটা দেখাই আর, কিন্তু তুমি যেন আমারে সাপোর্ট করতা নাই। দেখরাইনি কিলা গাছ লাগাইছে, কিলা গার্ডেন লাগান, এটা দেখতাই নাই তুমি। টাটা পড়ে যাব। ভিডিওটা বেশ বেশ করে শেয়ার করিও, দয়া করে বললাম। কমসে কম এই ভিডিওত একশোটা শেয়ার লাগে, দুদিন হয় না তে দুমদাম বকিমু। ঠিক আছে, ভিডিও রাখি।